প্রিয় বন্ধুরা, kalukhali railway station হতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি উবাইদুর রহমান আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কালুখালীর ভাইরাল সিঙ্গারা, যার মূল্য মাত্র পাঁচ টাকা। সিঙ্গারা বানানোর প্রথম ধাপ দেখে আবার নিজের কাছেই অনেক ভালো লাগছে। কিভাবে ময়দাকে রুটির মতো বানিয়ে তিন কোণাসের ত্রিভুজের মতো দেখতে এক পাশে পানি দিয়ে মাঝখানে আলু দিয়ে বানানোর প্রক্রিয়া শেষ করে কিভাবে গরম তেলে ভাজা হচ্ছে এই মুখরোচক সিঙ্গারা। সিঙ্গারাগুলো বানানোর পরে ভাজার পূর্বে দেখুন কত সুন্দর করে একটি চালার উপরে ছড়িয়ে রেখেছে। এগুলাই পরবর্তীতে তেলে ভেজে সেই সুস্বাদু মুখরোচক সিঙ্গারা তৈরি করা হবে, যার মূল্য প্রতি পিস মাত্র পাঁচ টাকা। সিঙ্গারার পাশাপাশি গরম তেলে ভাজা হচ্ছে বেসন এবং আলু মিশ্রিত আলুর চপ। গরম তেল হতে খাবারগুলো উঠানোর পরে রাখা হচ্ছে কাঁচের বক্সে, যেন ধুলাবালি থেকে রক্ষা পায়। খাবারের মধ্যে যে আইটেমগুলো এখানে পাবেন সেগুলো হচ্ছে পেঁয়াজু, সিঙ্গারা এবং গরম গরম চপ, সেই সাথে থাকবে কিন্তু পুরি। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কালুখালীতে সেই ভাইরাল সিঙ্গারা খাবার জন্য, প্রতি পিস পাঁচ টাকা। তো আমরা এই দোকানদার মামার সাথে একটু কথা বলবো।
জি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
এখানে দোকান কতদিন যাবত করতেছেন?
এই মোটামুটি কথা বছর খানেক।
বছর খানেক হয়েছে।
জি, চাহিদা মোটামুটি ভালো।
চাহিদা কেমন চলতেছে? আচ্ছা আচ্ছা, এখানে দোকান দেয় কি কারোর কোনো ট্যাক্স ভ্যাট এগুলো দেওয়া লাগে?
না না,
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো এখানে কি শুক্রবারে আপনার লোকজন বেশি হয় নাকি ক্রেতা বেশি হয়?
শুক্রবার বেশি হয়।
শুক্রবারে বেশি হয়।
জি জি,
তার মানে আজকে শুক্রবার, আজকে লোকজন আরো হবে।
হ্যাঁ,
তো নিজেই বানান না?
নিজেই বানাই।
আচ্ছা আচ্ছা, এক বছর যাবত এরকম ব্যবসা করতেছেন, কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে নাকি এখানে ব্যবসাতে?
এক বছর। না না, কোনো সমস্যা সমস্যা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই যে দোকান, একেবারে তাঁবু দেয়া, দুই পাশে দুইটা দেখেন পলি দিয়া, আর মাঝখানে এরকম একটা দোকান। আসলে এইখানে আসলে মনে হচ্ছে আমি সেই গ্রামের মধ্যে চলে আসছি। তো এইখানের ঐতিহ্য এখন এই দোকান দেখলে মনে হয় বোঝা যায় যে কালুখালীর মানুষ এখনো সেই ঐতিহ্য ধরে রাখছে। তো ইতিমধ্যে এখানে একজনকে দেখতে পাচ্ছি যিনি এখানকার পেঁয়াজু খাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো, খুব ভালো, হুম, খুব ভালো।
স্বাদ কেমন মামার পেয়ারা? তাই না? আচ্ছা,
সারা দেশের মানুষ খায় এখানে এসে।
আসা হয় নাকি এইখানে?
হ্যাঁ, আমি তো আমি তো আমি সব প্রতিদিন, আমি প্রত্যেক দিন বিশ টাকা খাই এখানে।
তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে তো মামা রেগুলার কাস্টমার। হ্যাঁ। তো আসলে বন্ধুরা এইখানে আসার পরে দেখেন এরকম একটা দোকানে এরকম জনপ্রিয় একটা খাবার আসলে বিক্রয় করা হয়, এটা আসলে মজার একটা ব্যাপার। তো এই কালুখালী স্টেশনে আপনারা যদি কখনো আসেন, এই যে দেখেন এইটাই কালুখালী স্টেশন, আর স্টেশনের পাশে এইভাবে কিন্তু দেখেন সিঙ্গারা সিঙ্গারা বিক্রি করতেছে, সেই সাথে কিন্তু পেঁয়াজু আরও রয়েছে, চপ, পুরি, আপনাদের যত রকম মুখরোচক খাবার কিন্তু এখানে পাওয়া যায়। তো আপনারা যদি কখনো কালুখালী স্টেশনে আসেন, এই যে মসজিদ, আর মসজিদের সামনে একবার এসে এখান থেকে ট্রাই করতে পারেন।